আলোচনা সভায় উপস্থিত সাভার পৌরসভার সম্মানিত মেয়র হাজী মোহাম্মদ আব্দুল গনি মহোদয়, সাভার পৌরসভার সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা, সম্মানিত কাউন্সিলর বৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে যথাযথ শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাচ্ছি। তামাক এমন একটা জিনিস যেটার আসলে পুরোটাই ক্ষতিকারক। তামাক যেসব জায়গায় চাষ করা হয়, দুটি জায়গায় আমার চাকরি করার সুযোগ হয়েছে। তামাক খুব বেশি পরিমাণে চাষ করা হয় পার্বত্য অঞ্চলে। পার্বত্য অঞ্চলে যে নদী খালগুলো প্রবাহিত হয়েছে তার দুই তীর তামাক চাষের জন্য উপযুক্ত হয়, বিপুল পরিমাণ তামাক সেখানে উৎপাদিত হয়। তামাকের আরেকটি উৎপাদনের বড় জায়গা হলো রংপুর অঞ্চল, রংপুর বিভাগের বিভিন্ন জেলাগুলো। আপনাদেরকে একটা তথ্য দেই, রংপুরে পীরগাছা বলে একটা উপজেলা আছে। সেই পীরগাছার একটা ছোট্ট গ্রামকে বলা হতো কোটিপতিদের গ্রাম। ওখানে সবাই কোটিপতি।
তামাকের ঘরের ঘরের লাগায় চাষ।
তারা কিভাবে কোটিপতি হয়েছিল? তারা মূলত তামাক চাষি ছিল, তামাক প্রক্রিয়াকরণের সাথে যুক্ত ছিল। ওখানে তামাক চাষ করা হতো জমিতে, সেই তামাক তারাই প্রক্রিয়াজাতন করে বিড়ি এবং সিগারেটের কাঁচামাল হিসেবে সেখান থেকে যোগান দিত। তো সেই কোটিপতিদের গ্রামে তারা তাদের একটা